দুইশো বছরের পেডিগ্রি সম্পন্ন এবং উচ্চ বংশীয় সাদেক এগ্রোর এই বাটার বান চুয়াত্তর টাকায় বিক্রি করছে মোহাম্মদপুরের তাজমহল রোডে। একযুগে চলে আসুন। তাহলে তালে মিলা এমন বাটার বান খাইছো কেলা। কি সর্বনাশ অবস্থা দেখেন। ভোক্তা অধিকারের প্রতি সম্মান রেখে বলছি, ঠিকানা তো পেলেন, আর টিভি সেখানে নিউজ করতে যায়, সাংবাদিককে এখন দৌড়াইতে হয়, কখনো বেনজির কাণ্ডে, কখনো মতিউর কাণ্ডে, কখনো ফয়সাল কাণ্ডে, কখনো ছাগল কাণ্ডে। কিন্তু সেখানে ভোক্তা অধিকারের দৌড়াদৌড়িটা কম দেখছি। ভোক্তা অধিকারের লোক সংখ্যা কম তো, সতেরো কোটি মানুষের জন্য একশো প্লাস লোক আছে। অত্যন্ত করুণ ইতিহাস, নিম্নমানের ইতিহাস, পৃথিবীর ইতিহাসে বিরল দৃষ্টান্ত। সারা বাংলাদেশে এত বেকার ছেলে মেয়ে ঘুরতেছে, অথচ ভোক্তা অধিকারের লোক নিয়োগ দেয় না। এখন এরা আছে, আমার কিশোরগঞ্জ জেলায় আছে ত্রিশ লক্ষ মানুষের জন্য একজন, তিনি কত চেষ্টা করবেন, তারপরে তিনি কষ্ট করছেন। তো ভোক্তা অধিকার ছাগল কাণ্ডে গরু কাণ্ডে যায় নাই। কেন গরুর দাম বেশি, কেন ছাগলের দাম বেশি, কেন জিজ্ঞাসাবাদ করে নাই, আমার প্রশ্ন এখনো রয়ে গেছে। আজকে আবারও প্রশ্ন রাখছি যে সাদিক এগ্রোর যে এই উচ্চবংশীয় বাটার বান কেন চুয়াত্তর টাকায় বিক্রি করছে, এটার জবাবদিহিতামূলক ব্যবস্থা আপনারা নেবেন। সাংবাদিক তার মতো করে রিপোর্ট করছে, আর টিভির সাংবাদিককে ধন্যবাদ। এবার আর টিভির সাংবাদিক কিন্তু দৌড়ে গিয়েছিল মোহাম্মদপুরের তাজমহল রোডে, তারপরে তাদের বেকারিতে, বেকারিতে গিয়ে দেখছে নোংরা পরিবেশ, উচ্চবংশীয় মাছি বনবন করতেছে, মাছি গান গাইতেছে, তাহলে সে তালে মিলা এই উচ্চবংশীয় বাটার বান খাইছে কেলা। জিজ্ঞেস করছে কর্মচারীকে যে এই বাটার বানে কেমন আছে যে চুয়াত্তর টাকা? বলছে ময়দা কি ভিন্ন কিছু? বলছে না, ময়দা একই। তো আমি ভাবছিলাম আবার যে কেজিএফ এর ময়দা কিনা। কেজিএফ বলতে স্বর্ণের আছে না, স্বর্ণের ইয়ের থেকে আপনার স্বর্ণ আইতে আইতে খনির থেকে হঠাৎ করে ময়দার বস্তা উঠেছে, ওই ময়দা দিয়ে বানাইছে, এই জন্য কেজিএফ ময়দা বললাম। বলছে না, ময়দা একই, তবে বাটার যে বানে যে বাটারটা দেওয়া হয় এটা আলাদা। কি আলাদা? কয় আমাদের ওই এক কেজি দুধের থেকে যে ক্রিমটা উঠে আসে, ওই ক্রিমটা আইন না উঠায় এটার মধ্যে মেরে দেওয়া হয়, মানে এই কারণে চুয়াত্তর টাকা। কি ব্যাখ্যা! তো জনগণ আর খাইতো না। সাদেক এগ্রো মোটামুটি ভাইপার শেষ, I love you হয়ে গেছে। সাদেক এগ্রো বাড়াবাড়ি করে ফেলছিল। তার এখানে এখন নিউজ হচ্ছে যে বেনজির ওনার বিনিয়োগ ছিল, তা তাহলে বিনিয়োগ যদি তা থাকে, তাহলে উনি যখন ক্ষমতায় ছিল, ওনার যখন পদ পদবি ছিল, তাহলে সাদেক এগ্রোর কেউ ধরার সাহস আছে? সাহস নেই। এখন উনি নাই, সাদেক এগ্রো নাই। ছাগলের পেছে বেড়া মতিউর শেষ, ছাগলের পেছে বেড়া সাদেক এগ্রো শেষ। এটা মহান আল্লাহ পাকের খেলা। তো যারা অবৈধভাবে কাজ করছেন, অবৈধভাবে টাকা আয় করছেন, মনে রাখেন মহান আল্লাহ পাক আপনাকে হঠাৎ করে মেসাকার করে দিবে একটা নর্মাল বিষয় দিয়ে। কারণ পৃথিবীতে সত্য প্রতিষ্ঠিত হবে, মিথ্যা হারিয়ে যাবে। এটা যারা এখনো বুঝেন না, মানেন না, জানেন না, তারাই অতিরিক্ত টাকা উপার্জন করেন, অতিরিক্ত ঘুষমুস খান, এটা তাদেরই। তাদের জন্য একটা কথা বলে রাখি, আপনি আইফোনের ব্যাপার জানেন না তো, সেখানে স্টিভ জবসের সেটার তো প্রধান ছিল। স্টিভ জবসের লাস্টে তিনি বুঝেছিলেন যে আমার এত অর্থ এবং এত স্বীকৃতি আজকে আমার অসুস্থতার কাছে অসহায়। তার মানে আমরা রিটার্ন টিকিট নিয়ে আসছি, আমরা চলে যাব, কখনো অসুস্থ হয়ে যেতে পারি, হঠাৎ চলে যেতে পারি। সেই চলে যাওয়া এবং অসুস্থতার কাছে আপনার এই অবৈধ উপায় উপার্জন, সাদিক এগ্রো বলেন, মতিউর বলেন, বেনজির বলেন, ফয়সাল বলেন, যত সব ভাইপার আছে সবকিছু একেবারেই ক্ষীণ। বুঝেন, এরপরও একটু দুর্নীতি থেকে দূরে আসেন, আপনি ইনকাম করেন, বৈধভাবে হাজার কোটি টাকার মালিক হন, কোনো সমস্যা নাই। আর সাদেক এগ্রোর এই উচ্চবংশীয় বাটার বান, দুইশো বছরের পেডিগ্রি সম্পন্ন চুয়াত্তর টাকার বাটার বান আশা করি বাংলার মানুষ আর খাবেন না। সাদেক এগ্রো যতক্ষণ পর্যন্ত মানুষে পরিণত না হয় তার এটা মোটামুটি এড়িয়ে চলুন।